অ অতে অজ, অতে অচল অলস, অজগর আসছে তেরে। আ আতে আতা আসন, আম আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইতর, রস্যয়ে ইতর, ইদারা ইট, ইটের তৈরি বড় বাড়ি। ওই দীর্ঘই দীর্ঘয়ে ঈষৎ, ঈগল ঈগল ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ রস্যয়ে উভয়, উট উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উরু, উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতে ঋতু, ঋষি ঋষি মশাই বসেন ধ্যানে। এ এতে এখন একক, হ্যাঁ একতারা একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ঐতে ঐক্য ঐকতান, ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওড়না ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি।